বন্ধুরা, ছেলেরা আজকে একটু দেরি হয়ে গেছে, স্কুলের কাজ ছিল সেটা কমপ্লিট করে তারপর স্কুল গেছে। তাই আমি বিছনাটা তুলতে পারিনি, আমি বিছনাটা তুলে দিলাম। তুলে আমি বাসন দিয়ে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিল। আমি স্নান টান করে এসে পুজো দিয়ে আর ছেলের স্কুলে বেরোবো এখন। দেখো, সাথে থাকো, দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. চলে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সে একটু সকালে তাড়া তাড়াহুড়া ছিল, সকালে উঠে ছেলে প্রজেক্টের কাজ ছিল, ছেলে প্রজেক্টের কাজ করে গেল, করে নিয়ে তাড়াতাড়ি করে স্কুল চলে গেল। আর বিছনাটা তুলতে পারিনি আজকেও, বিছনা টিছনা তুলে নিয়ে গুছিয়ে স্নান টান করে রেডি হয়ে গেলাম। যাবো একটু ছেলের স্কুলেই যাবো, স্কুলের দরকারেই যাচ্ছি, এখন বেরোচ্ছি, চলো সাথে থাকো। ছেলে মেয়ের স্কুলেই যাচ্ছি, একটু কাজ আছে, চলো সাথে থাকো। আর বন্ধুরা ব্লগটা একটু দেখো, কেটে কেটে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর পাশে থাকা বেল ঘন্টি একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল ঘন্টিটা অল করে দিও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো তোমাদেরকে নিয়েই যাচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি দেখো। আর বন্ধুরা দেখো জামাগুলো কত ঢিলে হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? এটা পঞ্চাশ সাইজ জামা আমি পরি, দেখো কত ঢিলে হয়ে গেছে, বাপ রে বাপ, কত রোগা হয়ে গেছে আমি এই দুই মাসে তিন মাসে, দেখেছো? পুরো একদম ঢলঢলা করছে। এগুলো না খাপালে পরা যাবে না। এখন তো ছোটো জামার সাথে নেই, সবই বড় বড়। এখন তো পরলাম, জামাগুলো চেক করে একটু ছোটো করে নিতে হবে, প্রচণ্ড ঢোলা হয়ে গেছে। দেখো, দেখেছো? দেখো কত ঢোলা একদম গলার এখানে পড়ে যাচ্ছে। এগুলো ঠিক না করলে আর পরা যাবে না জামাগুলো, একদম ঢোলা ঢোলা হয়ে গেছে জামাগুলো। অসুখে একদম শেষ হয়ে গেছি। দেখ একদিকে ভালো হয়েছে, রোগা হয়ে গেছি, এত চেষ্টা করে ডায়েট করে রোগা হতে পারিনি, এই অসুখে রোগা হয়ে গেলাম। ঠিক আছে, সাথে থাকো। বুঝছে দেখো বন্ধুরা, সব পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে সল্টলেকে, পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। হুম, চলে আসলাম ছেলে মেয়ের স্কুলে। চলো স্কুলের ভেতরে যাই।
দুটো তিনটে মিলিয়েছে, তিনটে একসাথে হয়েছে।
স্কুলে চলো স্কুলের ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন এই পার্কে যে বন্ধুদের দেখো, সেই বন্ধুদের নিয়ে এই পার্কে আমরা সময় কাটিয়েছি স্কুলে, দেখেছে? এই পার্কে বসে আমরা দিনের পর দিন কাটিয়েছি, সেই স্মৃতিগুলোই মনে পড়ে। এখন তো আসি না ছেলে মেয়ের সাথে, এখন ওই এর বাড়ি ওর বাড়ি গেলে, বন্ধুদের বাড়ি গেলে দেখা, বিশেষ কোনো কাজে যার যার দরকার পড়ে তখন আসে। কেন আমার আজকে দরকার পড়েছে আমি এসেছি, এরকম সব স্মৃতি। এই পুরো পার্কটাই আমাদের ছিল যেন। হয়ে গেল বন্ধুরা স্কুলের কাজ, বেরিয়ে চলে আসলাম। স্কুলের কাজ হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। আরে সাইড চলে আসলাম বন্ধুরা, অটো করে চলে এসেছি, নেমে গেল। ঠিক আছে, আসো আসো। দেখো বন্ধুরা, স্কুল থেকে চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো। আজকে কী কী হয়েছে আমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাছের তেলের বড়া, কালকে বানিয়েছিল, তিন পিস আছে। এটাতে থোর ছেঁচকি, থোর ভাজা আর কি। আর এটা কি দিয়ে ডাল করেছে, থোর থোর দিয়ে ডাল করেছে, মটরের ডাল। আর আমার জন্য ফেনা ভাত, গোবিন্দভোগ চালের ভাত যেটা খাই, আমার একই মেনু। আর হাঁড়িতে ভাত আছে রান্নাঘরে, আর নিয়ে আসবে, এখন খাবো সবাই।
বন্ধুরা চলে আসলাম অনেকদিন পর একটু পার্লারে, দেখো আইব্রো করতে চলে আসলাম, নিজেকে একটু সাজিয়ে নিলাম আর কি।
আইব্রো হয়ে যাবে বসো।
দেখতে থাকো, একটু আইব্রো করলাম, বহুদিন পর করলাম। শুরু হয়ে গেছে।
না না ঠিক আছে, বেশি সরু করে নিও।
ফিজিওথেরাপি করতে করতে না ওই যে সরু
ও আর ভিতর যাবে করো তো আইব্রোটা না, আইব্রো মানে উঠে যায় আইব্রো চুল, ওই জন্য আইব্রোটা একটু ইয়ে লাগছে, নাহলে আইব্রোটা ঠিকই আছে, বুঝেছো?
হুম ফিজিওথেরাপি হয়ে গেল আইব্রো করা, বেরিয়ে গেল। ঠিক দেখো বন্ধুরা আইব্রো করা হয়ে গেছে, হয়ে দাঁড়িয়ে আছি দোকানের পাশে। তোমাদের কাকু আসবে, আমাকে নিয়ে যাবে। ফোন করেছি, একটু দেরি করছে দু মিনিট, তাই একটু দাঁড়িয়েছিলাম। কী করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশে একটু ভিডিও নিচ্ছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম। আমাদের এই বাড়ির সাইডটা না, এটা রাস্তাটা খুব সুন্দর। বন্ধুরা চলে আসলাম, একটু কাজে গেছিলাম বাইরে, বাড়ির নিচেই একটা কাজে গেছিলাম, একটা সাইবার ক্যাফে একটা কাজ ছিল, করে নিয়ে দেখো ভুরুটা তুলে আনলাম। অনেকদিন অনেকদিন পর, অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে এটা করবো, ইয়ে করে আসলাম। দেখো বন্ধুরা একটু নিজেকে সাজালাম। এই তো পাগলির মতো থাকি, এটা তো আর মাথায় তো কিছু করার উপায় নেই, একটু আইব্রোটা করে আসলাম। একটু আস্তে আস্তে সুস্থ হবো, আস্তে আস্তে নিজেকে আবার সাজাবো আগের মতো। চল এ বন্ধুরা, ছেলে আসলো স্কুল থেকে, মেয়ে আসবে একটু পরে, ছেলের আগে ছুটি হয়ে যায়। না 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 ড্রেস চেঞ্জ করিস না বাবু, চ হাত মুখ দিয়ে খেয়ে নেগে। কেমন লাগলো বাবু আজ স্কুলে? ভালো। একটা কাজ করতে বন্ধুরা কত যে মুশকিল। আবার ছেলে স্কুল থেকে আসলো পরে খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেরোলো, আবার সাইবার ক্যাফে গেলাম। আর চার দিন ধরে যাচ্ছি আর আসছি, কাজটা আর কমপ্লিট করতে পারছি না, এখনও হলো না কাজটা।